মায়ের উপরে ওষুধ নাই দেখিয়ে দিয়েছে গোপালগঞ্জ আওয়ামী লীগের নেতাকর্মীরা। শুধু তাই নয়, পাঁচ পুলিশ সদস্যকে রাম পেদানি দিয়ে গাড়ি ভাঙচুর করেছে। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি গতকাল দুই ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটার দিকে সাফায়েত গাজী নামে এক আওয়ামী লীগ নেতাকে লিফলেট বিতরণকালে পাকড়াও করলে নেতাকর্মীরা পুলিশের ওপর হামলা চালিয়ে ছিনিয়ে নেয় সেই আওয়ামী লীগ নেতাকে। শুধু ছিনিয়ে নিয়ে গেছে বললে ভুল হবে, ভালো মতো পিটানিও খেয়েছে হাসিনার পুলিশ সদস্যরা। আওয়ামী লীগের বিক্ষিপ্ত নেতাকর্মীদের ইটপাটকেলের আঘাতে ভেঙে চুরমার পুলিশের গাড়ি, সাথে পাঁচজন পুলিশ আহত হয়েছে। তাহলে একবার ভাবুন, আওয়ামী লীগের কিছু করা কি এই পুলিশের দ্বারা সম্ভব? এই পুলিশই কিছুদিন আগে আওয়ামী লীগের চাটুকারি করেছে, এখন তাদের পাকড়াও করতে গেলেও তারা কি ছেড়ে কথা বলবে? আপনার কি মনে হয় জানাবেন। বর্তমানে টুঙ্গিপাড়া থানা পুলিশের সাথে অতিরিক্ত পুলিশ মোতায়েন করার পর নিয়ন্ত্রণে এসেছে টুঙ্গিপাড়া। কয়েক মাস আগে এই গোপালগঞ্জ থেকে মার খেয়েছে সেনাবাহিনী, ভাঙচুর করে তাদের গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছিল আওয়ামী লীগপন্থী নেতাকর্মীরা। এসব থেকে শিক্ষা নেওয়া যেতে পারে, যেমন ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান বেহাত হতে চলেছে, অন্যদিকে মাঠে ফিরতে শুরু করেছে আওয়ামী লীগ, অন্যদিকে স্বার্থবাদী রাজনৈতিক দলগুলো পড়ে আছে নির্বাচন নিয়ে, কেউ পড়ে আছে প্রার্থী ঘোষণা নিয়ে। সব খবর সবার আগে পেতে এখনই বাঙালি জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।